দেখ, তোদেরকে ভূগোলে যেমন বলে দিয়েছি তেমন বিজ্ঞানেও একটু বলে দিই। দেখ, এখানে তোদেরকে আমি ক্লাসেও বলেছিলাম, এই যে ছোট ছোট প্রশ্নগুলো ব্র্যাকেট করা আছে, দেখ সজীব উপাদান দিয়ে গঠিত হয় জীবজগৎ, এগুলো। তারপরে এই যে প্রশ্বাসের মাধ্যমে অক্সিজেন গ্রহণ করে, নিঃশ্বাসের মাধ্যমে কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করে, মানুষ ফুসফুসের সাহায্যে, মাছ ফুলকার সাহায্যে। আমি কিন্তু এগুলো দিতে পারি যে মানুষ কিসের সাহায্যে শ্বাসকার্য চালায়, মাছ কিসের সাহায্যে শ্বাসকার্য চালায়, বা ঘুরিয়ে এরকমও ধর দিতে পারি, মানুষ শূন্যস্থানের মতো করে ধর মানুষ ড্যাশের সাহায্যে শ্বাসকার্য চালায়। এখান থেকে আরেকটা হচ্ছে গাছ পত্ররন্ধ্রের মাধ্যমে শ্বাসকার্য চালায়। তাহলে প্রশ্ন হতে পারে গাছ কিসের মাধ্যমে শ্বাসকার্য চালায়, ঠিক আছে। এখানে ছোট ছোট প্রশ্ন এগুলো পড়বি। এখানে দেখ, এখানে একটা লাইন আমি তোদের বলেছিলাম দাগ দিতে, যে কোনো গাছের কাণ্ড সর্বদা আলোক উৎসের দিকে বৃদ্ধি পায় আর মূল সর্বদা আলোর বিপরীত দিকে বৃদ্ধি পায়, এগুলো পড়বি। এখানে আরেকটা দেখ ছোট ছোট প্রশ্ন আছে, এই যে দেখ এখানে আছে কারা উত্তেজনায় সাড়া দেয়, এরা উত্তেজনায় সাড়া দেয় পঞ্চ ইন্দ্রিয়ের সাহায্যে। তাই আমি ধর এরকম দিতে পারি, ড্যাশের সাহায্যে আমরা উত্তেজনায় সাড়া দিই, তাহলে কি হবে পঞ্চ ইন্দ্রিয়ের সাহায্যে। তারপরে দেখ এখানে আরেকটা রয়েছে, এগুলো তো তোদের ক্লাসেও আমি বলে দিয়েছিলাম, তাও আরেকবার বলে দিচ্ছি, তোরা অনেকে আসিস না তো অনেক সময়, যে লজ্জাবতী পাতার লজ্জাবতী লতার পাতা আঙুল দিয়ে স্পর্শ করলে পাতাগুলি নুইয়ে পড়ছে বলে মনে হয়। তাহলে প্রশ্ন করতে পারি যে কোন গাছের পাতা স্পর্শ করলে নুইয়ে পড়ছে মনে হয়। এটা এখানে জড় উপাদানের বৈশিষ্ট্য রয়েছে, এখানে করিয়েছিলাম তোদেরকে জড় উপাদানের বিভাজনের ছকটা, ঠিক আছে। আচ্ছা, এখানে একটা প্রশ্ন করিয়েছিলাম এই যে পরিবেশের সজীব উপাদান ও জড় উপাদানের ভূমিকা কি। আচ্ছা, আরেকটা জিনিস তোদেরকে আমি করিয়েছিলাম সেটা হচ্ছে বৃক্ষ ও লতানে উদ্ভিদের পার্থক্য, ওটা কিন্তু তোরা পড়বি, হ্যাঁ। এখানে একটা পার্থক্য রয়েছে সজীব উপাদান জড় উপাদানের পার্থক্য, এটাও পড়বি। আর ওদিকে বৃক্ষ আর লতানো উদ্ভিদ, ওটা আমি তোদের ক্লাসে লিখিয়ে দিয়েছিলাম, ওটা পড়বি, হ্যাঁ। দেখ এখানে আরও কিছু প্রশ্ন আছে ছোট ছোট, খুব একটা বড় প্রশ্ন এখানে নেই, পড়বি এগুলো। আচ্ছা, এখানকারগুলো পড়বি। আবার এ দেখ এখানেও আমি তোদেরকে যে ক্লাসে বলেছিলাম এগুলোকে দাগ দিয়ে দিয়ে রাখতে পড়ার জন্য, ছোট ছোট প্রশ্ন, এই যে ঋতুভেদে বিভিন্ন ফুল, এগুলো রং ভেদে ফুল, বিভিন্ন স্বাদের ফুল, স্বাদের ফল, এগুলো। আচ্ছা, এখানে একটা ছোট তোদের কারেকশন বলেছিলাম করতে, গ্রীষ্মকালে গোলাপ তেমন একটা দেখা যায় না, মেন গ্রীষ্ম শীতকালে গোলাপ দেখা যায়, হ্যাঁ, শীতকালের ফুল গোলাপ, এখানটা একটু লিখে নিবি, হ্যাঁ, ক্লাসেও বলে দিয়েছিলাম তবুও বলে দিচ্ছি। যে ফুলের কাজ ফলের কাজ, এখানে ছোট ছোট অনেক প্রশ্ন আছে। আচ্ছা, এখানকার প্রশ্নগুলো দেখবি, এই যে সিঙ্কোনা গাছের ছাল থেকে ম্যালেরিয়ার ওষুধ কুইনাইন পাওয়া যায়, গাছ থেকে আমরা বেশিরভাগ খাদ্য যেমন ফলমূল পাই, শাকসবজি পাই, মশলা পাই। ধরো আমি বললাম গাছ থেকে কি কি মশলা পাই, উদাহরণ দেও, উদাহরণ দাও, এরকম দিতে পারি, ঠিক আছে। তারপরে দেখে দেখ এখানে তো অনেক ছোট প্রশ্ন, এগুলো তো পড়বি। মানে আমি বলতে চাইছি যে ছোট ছোট এই যে ভেতরের প্রশ্নগুলো এগুলোও একটু পড়িস, এই যেমন ঋতুকালীন ফল, এই দেখ, বৃক্ষ জাতীয় উদ্ভিদ, গুল্ম উদ্ভিদ, লতানে উদ্ভিদ। যারা আসিসনি তারা তাদের মতো করে বৃক্ষ আর লতানে উদ্ভিদের পার্থক্য লিখে নিবি। আচ্ছা, এখানে প্রশ্ন আছে, আর এগুলো তো পড়বি। মানে মেন আমি যেটা তোদেরকে বলতে চাইছি সেটা হচ্ছে এই ছোট ছোট প্রশ্নগুলো, ধর আমি এগুলো এই যে এখানে রয়েছে ছোট ছোট প্রশ্ন, যেমন ধর আমি তোদের বলি এখানে রয়েছে মূল কাণ্ড ও পাতাবিহীন একটি গাছের নাম লেখো। তাহলে আমি ধর এটাকে শূন্যস্থানও দিতে পারি, জানিস তো। ধর আমি বললাম মূল কাণ্ড পাতাবিহীন একটি গাছের নাম ড্যাশ, এরম দিতে পারি। এই যেমন ধর এটা রয়েছে, এই দেখ, পাতায় উপস্থিত সবুজ রঙের কণার নাম কি? ক্লোরোফিল। তাহলে আমি দিতে পারি পাতায় উপস্থিত সবুজ রঙের কণার নাম ড্যাশ। তবে দেখ এখানে আরও অনেক এরকম, মানে এরকম দিতেই পারি, সেটাই বলছি। বট গাছের কাণ্ড থেকে উৎপন্ন ঝুলে থাকা মূলকে ড্যাশ বলে। তবে জলের নিচে জন্মায় এমন একটি গাছের নাম ড্যাশ। একটি গাছের নাম যার পাতা তেতো ড্যাশ নিম। এমনি এরকম আমি তোদের দিতে পারি। আমি সেটাই বলছি যে এগুলো যে প্রশ্নগুলো প্রশ্নই দেবো এমন ব্যাপার নেই, হ্যাঁ, শূন্যস্থান করে ঘুরিয়ে ঘুরিয়ে দিতে পারি, ঠিক আছে। আচ্ছা, এরপরে আসছি তোদেরকে এই স্বাস্থ্য। স্বাস্থ্যতেও আমি তোদেরকে বলেই দিয়েছিলাম প্রশ্নের উত্তরগুলো সবই, তবুও এখানে দেখাচ্ছি, দেখে নে, যদি কোনোটা মনে হয় অসুবিধা তো দাগ দিয়ে নিবি। আচ্ছা, এখানে এই প্রশ্নগুলো আমি তোদেরকে ফটো তুলে পাঠিয়েছিলাম, তাও একবার দেখে নে। এই দেখ, এই প্রশ্নটা একটু বলে দিই তোদের, না এখান থেকে শুরু করি। দেখ, সর্দি কাশি হলে আমাদের কিভাবে চলা উচিত, এখান থেকে বলেছিলাম তিনটে পড়তে, তাই যে কোনো তিনটে পড়বি। এ দেখ তিনটে, আমি তিনটে পয়েন্ট করে রেখেছি, এরপরে তোরা সুবিধা মতো তোদের সুবিধা মতো বেছে নিতে চাইলে বেছে নিতে পারিস। শরীরের কোনো অংশ প্রাথমিকভাবে কেটে গেলে কি করা হয় এটা পড়বি। আর এখানে আছে দেখ, এ দেখ আমরা কিভাবে দাঁতের যত্ন নেওয়া উচিত, যদি দাঁতের যত্ন নেওয়া উচিত কিভাবে তাহলে প্রশ্ন আসে, তাহলে এখান থেকে এইটুকু লিখতে হবে। যদি প্রশ্ন আসে কেন দাঁতের যত্ন নেওয়া উচিত, তাহলে এখান থেকে এই নিচের অংশটুকু, হ্যাঁ পুরোটা একসাথে না কিন্তু, হ্যাঁ দুটো প্রশ্ন এটা ভাগ করে দিয়েছি এজন্য। এখানে একটা দিয়েছিলাম যে নাক পরিষ্কার রাখা উচিত কেন, ছোট ছোট, শোন এত বড় যে তোদেরকে লিখতেই হবে এমন ব্যাপার না, তোরা তোর মতো করে পড়বি, নিজের ভাষায় লিখবি, ঠিক আছে। তারপরে এইটা এইটা ভালো করে একটু পড়বি, কারণ এটা ছোটোর মধ্যে আছে বেশ, এটা এটা পুরোটাই পড়িস। মানবদেহ কী কী রাসায়নিক উপাদান নিয়ে গঠিত? মানবদেহ প্রায় ষাটটি রাসায়নিক উপাদান নিয়ে গঠিত, প্রায় নিরানব্বই শতাংশ উপাদান হলো অক্সিজেন, কার্বন, হাইড্রোজেন আর নাইট্রোজেন। এটা ছোটোর মধ্যে আছে, এটা পড়িস। আর এই বড়গুলো বিশেষ করে নিজেদের মতো করে একটু ছোট করে নিতে পারিস, অসুবিধা কিছু নেই, একদম যে মুখস্থই করে লিখতে হবে এমন কোনো ব্যাপার নেই, ঠিক আছে।
এখানেও তাই আমি বলে দিয়েছিলাম এই ছোটো ছোটো প্রশ্নগুলো ভেতরে, এই যেমন প্রতিদিন কত গ্লাস কতটা জল পান করা উচিত, আট থেকে দশ গ্লাস বিশুদ্ধ জল পান করা উচিত, এরকম ছোট ছোট প্রশ্ন। এই যেমন ধরের অভ্যন্তরে হৃৎপিণ্ড, পাকস্থলী, অগ্নাশয়, ফুসফুসে, বৃক্ক এইসব অঙ্গ প্রত্যঙ্গ থাকে, এগুলো পড়তে পারিস, ঠিক আছে। এখান থেকে এই ছকটা পড়বি, মানব দেহের ছকটা, ঠিক আছে। এরকম ধরন করে পড়বি একটুখানি, তাহলে সুবিধা হবে। ভালো করে বানান পড়বি, বানান না পড়লে কিন্তু পারবি না। আর ছোট প্রশ্নগুলো ভালো করে পড়বি, ঠিক আছে। এইভাবেই পড় আপাতত, তাহলে ভালো হবে। কোনো অসুবিধা থাকলে আমাকে কমেন্টে লিখে জানাবি, তাহলে সেগুলোর ওপর ডিপেন্ড করে আমি আরেকটা ভিডিও বানিয়ে বলে দেবো, ঠিক আছে।